বিজয় সংকল্প সভায় শুভেন্দু অধিকারী। হুগলির আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে আরামবাগের পরশুরাতে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়। এই বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করলেন রাজ্যসভার বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী।
না না, অভিযোগ প্রমাণ করতে হবে তো, আমি এটা নিয়ে বলবো না। মমতা ব্যানার্জির কনস্পিরেসি, উনি কিভাবে মিথ্যা মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে 45টা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে, আমি খুন করার লোক, আমার বাড়িতে এত অভাব আছে, চুরির মামলা দিয়েছে। ওগুলো আমি বলবো না, ওগুলো কর্মচারী। আমি এই মন্তব্য। প্রধানমন্ত্রী ঘোষণায় যোগ্য চাকরি প্রার্থীরা অত্যন্ত খুশি হয়েছে। আমরা পুরো লিগ্যাল সাপোর্ট দেব। আমরা চাই চোরেরা জেলে যাক আর যোগ্যরা চাকরি খুঁজে পাক।
মোদিজি বলেছেন যে 15টা সিটে পাবে না তৃণমূল।
চলবে চলবে। অমিত শাহ তো আসছেন, 5 তারিখ রাতেই পৌঁছাবেন দুর্গাপুরে, 6 তারিখে ওনার সভা আছে, 10 তারিখ সবাই আসবে। বাংলা এবারে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।